শাকিব ভাইকে আমি ধন্যবাদ জানাবো যে তাণ্ডব তো শাকিব ভাইয়ের সিনেমা, ওইখানে যখন আমরা সুড়ঙ্গ টু এর সুড়ঙ্গ মাসুদকে এনে হাজির করলাম, যেটা সুড়ঙ্গ টু এর ইন্ডিকেশন দেয়, সেটা গল্পের মাধ্যমেই তো করা হয়েছে। সেই গল্পটা আপনারা দেখেছেন, তাণ্ডব সবাই দেখেছেন আপনারা, আর পাইরেসি হয়ে যাওয়াতে আমার ধারণা সবাই দেখেছেন, কেউ বাদ নাই, ঠিক আছে। সো ওখানে আপনারা দেখেছেন। সো ওই এই যে এই ঘটনাটা যে একটা সিনেমায় আমরা দেখেছি যে শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমা, ওখানে কেউ নাই আর। তো সেইখানে যে আমরা যখন আফরান নিশোকেও আমরা অ্যাপ্রোচ করলাম যে এইভাবে করে আমরা চাই যেই যেই সিনটা, ক্যামিও সিনটা, সেটা যেমন Afran Nisho সেটা পজিটিভলি নিয়ে আমাদের কথা সেটা সে এই এটা এন্ডোর্স করে, এবং একইভাবে যেটা বললাম আমি নিশোকেও ধন্যবাদ জানাই এবং শাকিব খানকেও ধন্যবাদ জানাই যে শাকিব খানও এই তাণ্ডব সিনেমায় আজকে, এবং সিয়ামও ছিল, এবং স্পেশালি নিশোর যে সিনটা ছিল সেটা তো আমাদের আপনারা জানেনই যে সুড়ঙ্গ টু এর একটা অ্যানাউন্সমেন্টের মতো একটা ইউনিভার্স ক্রিয়েট করা। তো ওই জায়গায় তো অ্যাবসলিউটলি আপনি দেখবেন যে এটা পজিটিভ চেঞ্জ তো বটেই, এবং আমাদের যে স্টাররা আছে আজকে, আমাদের Shakib Khan বলেন, আমাদের Afran Nisho বলেন, তারপরে এখন যারা ভালো করছে শরীফুল রাজ বলেন, সিয়াম বলেন, প্রত্যেকেই, এবং আমাদের ফিমেল লিডও যারা আছে আজকে জয়া আহসান বলেন, নাবিলা বলেন, অথবা আমাদের যে সিনেমা করেছে দাগিতে, তো সবাই আপনি সবার মধ্যে আমি কাজ করতে গিয়ে একটা জিনিস মানে আমার উপলব্ধি, সেটা হচ্ছে সবাই এখন খুবই পজিটিভ একটা মুডে আছে সিনেমা নিয়ে, যে সিনেমায় I am sure যে এখন তো আমরা ক্যামিও ইন্ট্রোডিউস করাতে পেরেছি, আমার আমরা এরকমও প্ল্যান আছে যে এরকম সিনেমা আমরা করব যেখানে হয়তো মাল্টি স্টার থাকবে, হয়তো তিনজন চারজন জাস্টিস করতে পারবো আমরা, এবং সেই হৃদ্যতাটাও আপনারা তো সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন, এবং তাণ্ডবের পরে স্পেশালি Shakib Khan এবং আফরান নিশোর হৃদ্যতা এটা চোখে পড়ার মতো, তো সেটা তো আপনারা দেখছি খুবই পজিটিভ। পাইরেসি আসলে কোনটা হয়, যেটা ভালো কন্টেন্ট, সো সেই পাইরেসিটা ঠেকানোর জন্য আমি হইচইয়ের কাছে অনুরোধ করব যাতে হইচই যাতে একটুখানি স্পেশালি টেক কেয়ার করে এটা, কারণ আঁকাও কিন্তু পাইরেসি হওয়ার মতোই কন্টেন্ট। আপনি দেখবেন যে কোনো কন্টেন্ট তো আর পাইরেসি হয় না, পাইরেসি কোনটা হয়, যেটা পপুলার হয়, সেই পপুলার কন্টেন্টটাই তো পাইরেটেড হওয়ার মানে সম্ভাবনা থাকে। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আঁকাও সেরকমই একটা কন্টেন্ট যেটার জন্য আসলে সবাই ওয়েট করছে। চার তারিখে, চার সেপ্টেম্বর সেপ্টেম্বর তো হ্যাঁ, চার সেপ্টেম্বর আসছে, আপনারা জানেন, মাত্র কয়েকদিন। সো আঁকা আপনারা সবাই দেখেন, হইচই সাবস্ক্রাইব করেন এবং দেখেন, আর পাইরেটেড কোনো কপি কোথাও যদি পান সেটা রিজেক্ট করে দেন আপনারা।
ভাই, একটু যে নাবিলাকে একটু।
Thank you.